নমস্কার বন্ধুরা, এইমাত্র পাওয়া আবহাওয়ার সবচেয়ে বড় খবর। ডিসেম্বরে এসেও জাঁকিয়ে শীত নেই দক্ষিণবঙ্গে। সকাল রাতে শীতের আমেজ থাকলেও হাড় হিম করা ঠান্ডা কই? কবে পড়বে কনকনে শীত? এই প্রশ্নই এখন দক্ষিণবঙ্গবাসীর মনে। এরই মাঝে বৃষ্টির পূর্বাভাস জারি করল আবহাওয়া দপ্তর। আজ দক্ষিণবঙ্গের একাধিক জেলায় বৃষ্টির সম্ভাবনা। তৈরি হয়েছে নিম্নচাপের পরিস্থিতি। বেশ কিছু জেলাতে বৃষ্টিপাতও লক্ষ্য করা গিয়েছে। আজ সারাদিন রোদের মুখ দেখা যায়নি, ঢাকা ছিল কুয়াশার চাদরে। একটু একটু করে পারদ পতন হচ্ছিল। এরই মাঝে শীতের পথে ফের বাধা নিম্নচাপ। আবহাওয়া দপ্তর জানাচ্ছে, মঙ্গলবার বৃষ্টি হবে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, দুই বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদের কিছু অংশে। যদিও কোথাও ভারী বৃষ্টি হবে না, বিক্ষিপ্ত হালকা মাঝারি বৃষ্টি হবে। বুধবারও পশ্চিমী জেলাগুলিতে বৃষ্টির পূর্বাভাস জারি করেছে হাওয়া অফিস। পশ্চিম মেদিনীপুর, পূর্ব ও পশ্চিম বর্ধমান, মুর্শিদাবাদ, বীরভূম, বাঁকুড়া, পুরুলিয়া এবং ঝাড়গ্রাম এইসব জেলাতে হালকা বৃষ্টির পূর্বাভাস লক্ষ্য করা গিয়েছে। এছাড়া পশ্চিম বর্ধমান, মুর্শিদাবাদ ও বীরভূম, উত্তর চব্বিশ পরগনা, নদিয়া এইসব জেলায় কুয়াশার প্রভাব সবচেয়ে বেশি লক্ষ্য করা যাচ্ছে। আজ থেকেই বাড়তে পারে কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা। মঙ্গলবারও একই রকম থাকবে আবহাওয়া। বুধবার অথবা বৃহস্পতিবার থেকে ফের তাপমাত্রা কমবে। আবহাওয়া দপ্তর জানাচ্ছে, পনেরোই ডিসেম্বরের পর থেকে বাংলায় একেবারে জাঁকিয়ে শীত পড়ার সম্ভাবনা। উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি এবং কোচবিহার এই সব জেলাতে আজ ও আগামীকাল হালকা বৃষ্টির সম্ভাবনা। কুয়াশার দাপটও লক্ষ্য করা যাবে উত্তরের জেলাগুলিতে। আগামী সপ্তাহ থেকে আরও পারদ পতন হবে উত্তরবঙ্গে। তাছাড়া পাহাড়ের দার্জিলিং, কালিম্পং এবং আলিপুরদুয়ার জেলার উঁচু অংশতে কিন্তু বরফ জমার সম্ভাবনা রয়েছে বলে জানাচ্ছে হাওয়া অফিস। তো বন্ধুরা, আমরা দেখে নেব পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের আবহাওয়ার খবর। কলকাতা সহ উত্তরবঙ্গ ও দক্ষিণবঙ্গের কোন কোন জায়গায় বৃষ্টির পূর্বাভাস রয়েছে এবং বর্তমানে কোন কোন জায়গায় বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে, এই আবহাওয়া আগামী কতদিন পর্যন্ত বজায় থাকবে, এই নিয়ে কি গুরুত্বপূর্ণ আপডেট উঠে আসছে সমস্ত তথ্য কিন্তু আপনাদেরকে জানিয়ে দেবো এই ছোট্ট ভিডিওটির মাধ্যমে। তাই বন্ধুরা, ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখবেন। কোন জায়গা থেকে দেখছেন, কেমন আবহাওয়া পাচ্ছেন তা কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তাহলে চলুন বন্ধুরা, আমরা সরাসরি চলে যাই উইন্ডির লাইভ স্ক্রিনে। তো বন্ধুরা, আমরা যদি একটু লক্ষ্য করে দেখি, উড়িষ্যার ভুবনেশ্বর, কামাখ্যানগর, উড়িষ্যার বালেশ্বর, জলেশ্বর, এদিকে আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গের খড়গপুর, চাকুলিয়া, সেই সঙ্গে জামশেদপুর, গোয়ালতোড়, ঝাড়গ্রাম, এদিকে খড়গপুর, বালিচক, চন্দ্রকোনা, আরামবাগ, কোতুলপুর, বিষ্ণুপুর, খতরা এইসব জায়গাগুলিতে কিন্তু বৃষ্টিপাতের পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। এদিকে আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা শালবনী, কেশপুর, চন্দ্রকোনা, আলমডাঙ্গা, এদিকে আমরা দেখতে পাচ্ছি জয়পুর, বিষ্ণুপুর, কোতুলপুরে কিন্তু বৃষ্টির পূর্বাভাস। এদিকে সোনামুখী, দুর্গাপুর, তারপর আমরা দেখতে পাচ্ছি এদিকে কাঁকসা, বড়জোড়া, বেলাতর, সোনামুখী, পত্রেশ্বর, খান্দাঘোষ, গলসি, গুসকরা, বোলপুর, ইলামবাজার, মঙ্গলকোট এই সমস্ত জায়গায় যদি আমরা লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি বিক্ষিপ্ত হালকা মাঝারি বৃষ্টির পূর্বাভাস। এছাড়া বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি নানুর, লাভপুর এবং আহমেদপুরে আমরা দেখতে পাচ্ছি হালকা বৃষ্টির পূর্বাভাস। এদিকে এদিকে বন্ধু আমরা দেখতে পাচ্ছি পাটুলি, কাটোয়া, দেবগ্রাম, মুড়াগাছা, চাপড়া, ধুবুলিয়া এই জায়গাগুলোতে হালকা বিক্ষিপ্ত বৃষ্টিপাতের পূর্বাভাস। কৃষ্ণনগর, শান্তিপুর, চাকদাহ, পান্ডুয়া, চন্দননগর, খড়দাহ, কলকাতা, উলুবেড়িয়া এইসব জায়গাগুলোতে ভারী বৃষ্টি হবে না, মেঘলা আবহাওয়ার সঙ্গে আমরা বিক্ষিপ্ত বৃষ্টিপাতের পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। এদিকে জয়নগর, মাঝিপুর, বারুইপুর, কসবা, এদিকে আমরা দেখতে পাচ্ছি হলদিবাড়ি, প্রসেনগঞ্জ, নামখানা এই সমস্ত জায়গায় কিন্তু কিছুটা বৃষ্টির পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। তাছাড়া বন্ধুরা আমরা যদি একটু পাহাড়ি জেলাগুলি লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি পাহাড়ের কিন্তু বেশ কিছু জায়গায় কিন্তু বৃষ্টির পূর্বাভাস আমরা লক্ষ্য করতে পারছি। এদিকে দেখতে পাচ্ছি বন্ধুরা উত্তরে নলহাটি, ধুলিয়ান, মালদাহ, সাহেবগঞ্জ, করণদিঘি, কিষানগঞ্জ এই সমস্ত জায়গায় কিন্তু বৃষ্টির পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। এদিকে নকশালবাড়ি, শিলিগুড়ি, দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার, কার্শিয়াং, ওদলাবাড়ি, টেন্ডু, লাভা এই সমস্ত জায়গায় কিন্তু হালকা বা বিক্ষিপ্ত বৃষ্টিপাতের পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। তাছাড়া বন্ধুরা মোটামুটিভাবে আমরা যদি একটু বাংলাদেশের দিকে লক্ষ্য করি তাহলে বাংলাদেশের রাজশাহীতে কিন্তু কিছুটা আমরা বৃষ্টির পরিমাণ লক্ষ্য করতে পারছি। এদিকে বন্ধুরা বাংলাদেশের রাজশাহী, সিংড়া, সিরাজগঞ্জ, সরিষাবাড়ি, বগুড়া, মহাদেবপুর, বালুরঘাট এই সমস্ত জায়গায় কিন্তু বিক্ষিপ্ত বৃষ্টির পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। চররাজিপুর, বাগমারা, এদিকে ভুবনেশ্বর, শিলাহাট, মৌলভীবাজার, লকা, কিশোরগঞ্জ, কাপাসিয়া, ঢাকা, এদিকে আমরা দেখতে পাচ্ছি মাদারীপুর, ফরিদপুর, মতিরহাট, সেনবাগ, কুমিল্লা, আগরতলা এই সমস্ত জায়গায় কিন্তু হালকা বা বিক্ষিপ্ত বৃষ্টিপাতের পূর্বাভাস কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এদিকে বাংলাদেশের চিটাগং, মহেশখালী, টেকনাফ, কক্সবাজারে হালকা বা বিক্ষিপ্ত বৃষ্টির পূর্বাভাস। এদিকে বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি হলদিবাড়ি, হলদিয়া, গঙ্গাসাগর, নামখানা, তাছাড়া আমরা দেখতে পাচ্ছি খড়গপুর, বাদাম পাহাড়, তুরুঙ্গা, খেজুরিয়া, কাপ্তিপদা এইসব জায়গায় কিন্তু বৃষ্টিপাতের পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। তো বন্ধুরা এই ছিল গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট। ভিডিওটি ভালো লাগলে একটু লাইক করবেন, কোন জায়গা থেকে দেখছেন, কেমন আবহাওয়া পাচ্ছেন তা কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। তাহলে সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।